নমস্কার বন্ধুরা, বাণী রান্নাবান্না চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে নিয়ে আসবো কাতলা মাছ দিয়ে রেসিপি। তো বন্ধুরা, মাছের রেসিপি আপনারা তো সবাই করেছেন, এই রেসিপিটা আমি দুর্দান্ত বানাবো, কম মশলা কম তেলে। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নেব। তো বন্ধুরা, মাছটাকে খুব ভালোভাবে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার আমি উনুনটাকে ধরিয়ে নেব। তো বন্ধুরা, উনুনটা ধরিয়ে নিয়েছি। উনুনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিয়ে দিয়েছি মাছগুলো ভাজার জন্য। তো বন্ধুরা, মাছটা ভাজার সময় তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, না তো মাছগুলো ভেঙে যাওয়ার ভয় থাকবে। তো বন্ধুরা, মাছগুলো আমি খুব একটা লাল লাল করে ভাজবো না, মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নিই। তো বন্ধুরা, ওই তেলেই আমি সামান্য তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি যে মাছের রেসিপিটা করবো এটার জন্য কিন্তু টমেটো অনেকটা বেশি লাগবে। এখানে প্রায় 250 গ্রামের উপর টমেটো আছে, ধনেপাতা, পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা, আর এখানে সামান্য আদা রসুন বাটা, জিরে ব্যবহার করিনি, আর এখানে সর্ষে আর পোস্ত। তো বন্ধুরা, এখানে অন্য কোনো মশলা ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরে, কুচনো পেঁয়াজ। তো বন্ধুরা, পেঁয়াজটা খুব একটা বেশি ভাজবো না, একটু কাঁচা কাঁচা ভাব থাকবে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এটা খুব ভালো করে বাটি নাই, অল্প থেতলো করে নিয়েছি। আদা রসুনটা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর আমি টমেটো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, টমেটোর শাকটা কিন্তু বেশ বেশি করে লাগবে। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, পরিমাণ মতো লবণ। এবারে সব কিছু দিয়ে বেশ ভালোভাবে নেড়ে নেড়ে টমেটোগুলোকে একবারে গলিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, টমেটোগুলো বেশ ভালোভাবে গলিয়ে এসছে। এই অবস্থায় আমি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা আপনারা দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য চিনি স্বাদের জন্য। দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালোভাবে হয়ে গেছে, টমেটোগুলো একদম গলে গেছে। এবার আমি সামান্য জল দিয়ে দেবো। তো বন্ধুরা, জল দিয়ে দিয়েছি, এটা ততক্ষণ ফুটুক, ততক্ষণ আমি সর্ষে পোস্ত আর দুটো শুকনো লঙ্কা বেটে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, সর্ষে পোস্তটা বাটা হয়ে গেছে, এটাকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঝোলটা খুব ভালোভাবে ফুটে এসছে। এবার আমি সর্ষে পোস্তটা ঝোলটার মধ্যে দিয়ে দিচ্ছি। এই অবস্থায় মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর এক দু মিনিটের মতো আমি ঢেকে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, একদম গায়ে গায়ে হয়ে গেছে। দেখুন কালারটা দেখুন দারুণ সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এবারে আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা বাড়িতে একবার হলেও এই ধরনের মাছ রান্না করে দেখবেন, খেতে দারুণ লাগবে। যদি এই ধরনের রেসিপি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এই ধরনের নতুন নতুন রেসিপি দেখার জন্য banir ranna banna চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।